মানিকচক থেকে জেলার নেতাদের হুঁশিয়ারি মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের। মানিকচকের তৃণমূল কর্মী আবুল কালাম আজাদ মালদার লক্ষ্মীপুরে খুনের ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতার পাশে দল বা কোনো নেতৃত্ব যাতে কোনোভাবে না দাঁড়ায় তার আবেদন জানান। যদি দাঁড়ায় তাহলে তাদের বিরুদ্ধে আমি সরাসরি নামব, এমনটাই শনিবার মৃতের বাড়ি গোপালপুরে পৌঁছে জানান সাবিত্রী মিত্র। এদিন মৃতের বাবা মা, স্ত্রী সহ অন্যান্যদের প্রতি সমবেদনা জানান তিনি। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন, এমনকি এর শেষ দেখে ছাড়বেন বলে জানান।
তৃণমূল কর্মী খুন, এখানে তৃণমূলের অনেক নেতারই স্টেটমেন্ট কাল থেকে শুনছি আমি। আমি কলকাতায় ছিলাম, আমি কোনো স্টেটমেন্ট দিইনি। এটাও জানা না ছেলেটার বাড়ি গোপালপুর। আমি এটুকু বলতে পারি, এরকম ভদ্র ছেলে কম আছে, ধৈর্য আছে, আস্তে করে কথা বলে, বুঝে সুঝে কথা বলে, চিন্তা ভাবনা করে কথা বলে এবং কাউরই ব্যাপারে মাথা গলায় না। এই ছেলেটার নাম হচ্ছে কামাল, কামাল বলছি, ওই আব্দুল কালাম। তো আমাদের এই ছেলেটা আমার সাথে বেশি দিনের পরিচয় নাই, পরিচয় আছে কিন্তু আমি ওকে কখনো রাজনীতিতে দেখি না বা ডাকিনি। কিন্তু আমি ওর সাথে এমনভাবে আমি যুক্ত ছিলাম এর মধ্যে কদিনে, এই বাঁধের কাজ টাজ আমার আগে থেকে অনেক তথ্য আমি জানতে পেরেছি আমাদের। যাই হোক, এই ছেলেটাকে খুন করেছে যে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, মাইনুল, তার ছেলে, তার ভাই, গ্রামের লোকরা বলছে, আমি এখান থেকে ওই গ্রামে যাব এখন। তো এরা খুন করে ছেলেটাকে নৃশংসভাবে, মানে এরকমভাবে কাউকে মারতে পারে না। ওরে ভগবান, আমি ওর চেহারা দেখিনি, আমি ভালো চেহারাটাই দেখছি। তো এখন যেভাবে ওকে খুন করে দিল, ও ফোন করে বলল যে তোরা আয়, আমি মনে হয় আমি বাঁচতে পারবো না এখানে। কেন গেল ওখানে, কী জন্য খেতে গেল একটা টিনের বাড়িতে, আমি জানি না, কে নিয়ে গেল আমি জানি না। তবে এর বিচার আমি চাই, এর শেষ দেখব।